বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। আর আমরা ঈদের আয়োজন করে ফেলছি। আর আমার বড় মেয়ে উল্টা করে শিলপাটা ধরে কিন্তু বাটাবাটি আরম্ভ করে দিয়েছে রোস্টের মশলা। আর এদিকে আমরা আবার ছোট মেয়ের সঙ্গে করে রসুন ছিলছি। বিশাল আয়োজন, মনে হচ্ছে ভাবসাব দেখে যে গরু একটা একবারে রান্না করব। তো জি না, গরুর কোনো ব্যবস্থাই নেই, কারণ যে মুরগি দেখতেই পাচ্ছেন, মুরগি দিয়ে সব কাজ সেরে ফেলবো। আর কুরবানি হয়েছে গ্রামে, আমরা যেহেতু গরমের কারণে যেতে পারিনি গ্রামে, তো গ্রাম থেকে কবে মাংস আসবে সেটাও ঠিক ঠিকানা নেই। এদিকে বাসায় একটু সস নেই, সসও একটু বানিয়ে নিলাম। আর গাছে কাঁঠাল গোফে তেল, তাই মশলা রেডি করে ফেললাম যে কখন গোশ আসে, আসলেই রান্না করে ফেলবো। এদিকে শহরে এদিক সেদিক সামনে পেছনে কত গরু কুরবানি হচ্ছে সেটা দেখে বেড়াচ্ছি। আর ওদিকে বাড়ির থেকে ভাই ভাস্তি সবাই ভিডিও কল দিয়ে আবার দেখাচ্ছে ওরা গোশ রান্না করছে, কি করছে, কেমন করে খাচ্ছে। এগুলো দেখলে আসলে সহ্য হয় না। তারপরে ওই যে শিয়াল পণ্ডিতের মতো বলতে হয় যে আঙ্গুর ফল যখন খেতে না পারে তখন বলে আঙ্গুর ফল আসলে টক। তো আমার মনে হচ্ছে আসলে এত গরমে গোশ ঠিক না, তোমরা যারা খাচ্ছ তারা আসলে ঠিক করছো না। তো আমি বুদ্ধিমানের মতো কাজ করছি, গরুর গোশের কোনো ব্যবস্থাই রাখিনি। মুরগি আসলে টেস্ট, যে যা খায় সেটাই টেস্ট। তো আমি এই গরমের মধ্যে একবার বাবার বাড়ি যাচ্ছি, একবার ঢাকায় আসছি। কিভাবে বাবার বাড়ি যাচ্ছি সেটাও দেখাবো। আর ইতিমধ্যে দেখেন আমার বাবার বাড়িতে চলে এসেছি। বলতে না বলতেই এই যে দুই ভাতিজা কিন্তু গোশ নিয়ে এসেছে। আর আমার ভাই অলরেডি পলিথিনে করে করে সেগুলো প্যাকিং করছে সবাইকে দেওয়ার জন্যে। তবে এত গরমে কুরবানির এগুলো করতে কিন্তু প্রচণ্ডই কষ্ট হচ্ছে, তারপরে একটা আনন্দ আছে সবাইকে দেওয়ার মধ্যে। হ্যাঁ, তো খুবই আনন্দ উপভোগ করছি, কিন্তু সেটা কিন্তু আমি স্বচক্ষে দেখতে পারছি না, ভিডিও কলে দেখতে পারছি বা ভিডিও করে করে আমার ভাই কি ভাইয়ের মেয়ে রিদিকা ও পাঠাচ্ছে। আর বারবারই আমাকে জ্বালাতন করছে, দেখেন আন্টি আইসক্রিম খাচ্ছি, এতই ফাজিল আইসক্রিম খাচ্ছে আমাকে দেখাচ্ছে, গোশ খাচ্ছে দেখাচ্ছে। এগুলো কি একটা বেয়াদবি না যে বড়দের দেখিয়ে দেখিয়ে খাওয়া? এগুলো কেমন করে যে শিক্ষা দেবো বুঝতে পারছি না। যা হোক, এই যে আমার ভাইয়েরা আবার কেউ কেউ বসে বসে পরিদর্শন করছে, কেউ কেউ কাজ করছে। তো আসলে আমাদের কি আর করবো, এই দেখেন রান্না করছে আমার ভাতিজারা, আজকে বাবুর্চি হয়ে গেছে। তো বড় ভাইয়ের ছেলে সবুজ ও আসছে বাড়িতে, আর এই যে মেজো ভাইয়ের ছেলে রাজীব এরা, আর ইমিডিয়েট বড় ভাইয়ের ছেলে মাহি হাফেজ সাহেব সে, এরা তিনজন মিলে কিন্তু রান্না বান্নার কাজ সারছে। আর এদিকে ভাইয়ের মেয়ে রাইহা, আর যে ভাতিজার ছেলে আমাদের কিন্তু নাতি হয়, সেও এসেছে। তো সবাই গ্রামে খুবই আনন্দ। এই দেখেন আমার নাতি কি পোজ জানে, আহ মাশাআল্লাহ, দুজনকে খুবই ভালো লাগছে, ফুপি ভাতিজা। আর এদিকে স্বর্ণা এসেছে ছোট ডাক্তার। তো ওর অবস্থা হচ্ছে এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে ঢাকা শহর বয়ে যায়। তো ঢাকায় আছে কিন্তু উত্তরায় আর আমি আগারগাঁয়, তো যার কারণে দেখা হচ্ছে না। অবশেষে মনের দুঃখ নিয়ে নিজের যা আছে সেটাই খেতে বসেছি। এদিকে আবার আমার দেবর এসেছে, সেও ঈদ করলো ঢাকায়, তো এসেছে সে আবার অনেক আম, ডিম আর আমার মেয়েদের জন্য ঈদ বোনাস নিয়ে চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।